কি বেটা কি?
उठाइए ना, उठाइए ना।
ভাই কি অবস্থা? বেলাজ মন খারাপ আমি
আরে কইস না, কালকে চোরে মোবাইলটা লইয়া গেছিল গা, এনে ঘুমায় আছিলাম।
কেমন ভাই?
আরে কইস না, আমার মোবাইলটা গুরুত্বপূর্ণ অনেক কিছু আছিল, মানে মোবাইলটা অনেক প্রয়োজন, কি করবো ক?
আরে ভাই টেনশন করিয়েন না, ফোন গেছে তো কি হয়েছে, যদি এদেরকে আবার পান তাহলে আমার একটা ফোন দিন, বুঝছেন ভাই? টেনশন টেনশন করিয়েন না ভাই।
হ্যাঁ
ভাই তুই যাই, আল্লাহ হাফেজ।
হায় রে, আমার মোবাইল লইয়া গেছে গা, আমি গেলে এরা আবার ফোন দিম। কি কি খাইয়েটাই আইছি আল্লাহ জানে বল।
কি কাকা, মোবাইল একটা তো কাম দিছি, এখন মোবাইল এটা তো বেচা দরকার, কি করা যায়?
আসলে ঠিক কইছিস, সমস্যা নাই, আমার কাছে একজন লোক আছে চোরাই মোবাইলের ব্যবসা করে, এর একটা ফোন দিই।
একটা ফোন দেন তাহলে।
বাবু রে, মুখ বলছি এখন এটা তো শান্তি নেই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ তুই কই রে? তাড়াতাড়ি ব্যাটারি গুলিতে আয়, তোর লগে কথা আছে, মোবাইল একটা আছে,
হ্যাঁ খাড়ান খাড়ান, আমি আইতে আছি ভাই, খাড়ান।
তাড়াতাড়ি আয়।
কই রে তোরা কোনায় আইস না?
তুই মোবাইলটা বাইর কর, মোবাইলটা বাইর কর, ওরে দেখা দেখা,
হ্যাঁ,
কি রে মোবাইল কত মানছিস? মোবাইল তো খুব দামি মোবাইল।
আর মোবাইল এটা একটা মদনতে পাইছি, মদন থেকে কাম করে দিছি।
ও
ওটা কত কত যাইবে এটা কো।
বেসন তো যাইবো, কিন্তু ভাই এটা জামিল আছে
আরে ঝামেলা থাক মিয়া, কত বেতন যাবো, কত দিবেন এটা কোন?
ভাই, সাড়ে তিন হাজার টাকা খাবান যাইবো, দড়ি দড়ি খাবাই দেন যাইবো।
আরে ভাই এটা তো একটু কম আছে, আপনি বাড়া ঘুরে দিয়েন।
কি কোন ভাই, আর একটু বাড়াই।
আরে ভাই আপনারা দিবেন, নাহলে আমার আরেকটা আছে, আমি এটা দৌড়ি করুন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু বাড়াই টাড়াই দেখিয়েন, দিয়েন দিয়েন, আপনারা যা দেবার দিমুনি।
আচ্ছা যান, হ্যাঁ দিয়েন, আমরা সম্মান করবো আপনাদের। আচ্ছা ঠিক আছে,
সম্মান টম্মান না ভাই, তো ফিক্সড রেট আমি বলি দিয়ে আমার পনেরোশো টাকা দেবেন, আপনারা দুই হাজার টাকা নেবেন।
আর আমরা কাম দিলাম কত, আর হয় নিতে চাই কত, ছোট নসে বাদ পারি।
আচ্ছা কি দিয়ে দিই কেন, নাহলে তো আবার ধরা খেয়ে যান।
ঠিক আছে, দিয়া দাও দিয়া দাও, বাড়াই টাড়াই একটু দিয়েন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, দিয়েন দিয়েন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে বলছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। শালার মোবাইল এনে একটা বিপদে আছি রে ইয়াসিন, জুবাই বাড়ি দেখি নিবে
ওই এনে বলিছে তাল গাছ তলে।
কেন?
ও জোয়ার ভাই নিয়ে ভাই,
হ্যাঁ,
ভাই আপনারা এদিকে কত একার কইছিলেন, আপনি তো ফোন আর দিলেন না, কোনো খোঁজ খবর আর লইলেন না।
মোবাইলে তো চুরি হয়ে গেছে, কেমনে ফোন দিবেন?
আমার কাছে মোবাইল গিয়ে আছে, লবিনি
কি মোবাইল
মোবাইল আছে, ভিভো গিয়ে আছে।
ভালো নেই তাই মোবাইল
হ্যাঁ ভাই ভালো, চাইবেন দাম কিন্তু দশ হাজার টাকা পড়বে।
দে কিরকম মোবাইল।
দেখেন মোবাইলটা দেখেন ভাই, মোবাইল
এই এটা তো আমার মোবাইল।
কি বলেন এটা আপনার মোবাইল?
হ্যাঁ কি কই ফেলছস?
আপনি কি দিন দুপুরে গিয়ে খাই আইছেন তুমি? হ্যাঁ আপনি মোবাইল তো বলে চুরি হয়ে গেছে, আপনি কোনো নাম নেন মোবাইল নিয়ে। আপনি বাই বাই রাত দিয়ে আপনার মোবাইল আনছি দেখাই গেলাম, আপনি কোনো নাম নেন মোবাইল নিয়ে।
না এন আমার মোবাইল।
ধরে নিয়ে মোবাইল দেন নিয়ে ফাইজলামি করেন।
তার মানে চুরি সকানের সাথে তুই জড়িত আছ। আজকে মাতবরের লগে বউ মুখাড়া তোর এই বিষয়টা লয়ে চল চল
ও মেয়ে আপনি ছাড়েন, আমি আমি যাচ্ছি মোবাইল দিচ্ছি, আমি হেরে ফোন দিই, ছাড়েন।
ফোন দে।
उठाइए ना।
দাঁড়া কল আইছে।
হ্যালো ভাই, কোনায় আপনারা? মোবাইল তো বেশি লেছি,
হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার টাকা বেচছি অনলাইন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রি বেটা আমরা তো সব বাম্পার, সাড়ে তিন হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা চলেছে। চল তাড়াতাড়ি জানতে গেছি টাকা ভূতের গলিতে চল।
চলেন তাড়াতাড়ি হতে টাকাটা নিয়ে আসি।
ঘটনা তো ঘটতে গেছে, তাড়াতাড়ি পলা পলা।
চল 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 চল।
কিরে তোর লোক কই? দে আজের কোনো খবর নেই।
ভাই আমি তো বাধ্য আছি, কি হয়েছে ফোন আরেকটা দিছে
দে ফোন দে,
আপনি যেই নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি বিশ বছর আগে থেকে বন্ধ আছে। দয়া করে এই নাম্বারে আর ফোন দিবেন না।
ভাই, ফোন দিয়ে বদ্ধ ভাই।
ফোন বন্ধ হন জ্ঞান ইং করস সিটিং ব্যাক পারি করস। দে আমার মোবাইল দে দে।
ভাই রে জীবনে যদি আকল থাকে আর কখনো আমি কারো চোরা মোবাইল বেচতাম না ভাই। এই মোবাইল বেচতাম বা জীবনে প্রথম মোবাইল একটা বেচতাম এটা আপনার মোবাইল হয়ে গেছে, এটা তো আমি জানি না ভাই।
জীবনে এসব কাজ করবি না।
ভাই আমার মাপ ভাই, আর কিছু করি না।
দে মোবাইল দে, যা চলি আজকের মতো ছাড়াই দিছি, যা যা আর করিস নাই কিন্তু যা। যাক অবশেষে মোবাইলটা পাইলাম।